প্রিয় বন্ধুরা, যে স্থানে দাঁড়িয়ে হজরত মুসা আলাইসাল্লাম সমুদ্র দুভাগ করেছিলেন, সেই স্থানেই বিজ্ঞানীরা ডুবুরিদের নামিয়ে এমন কিছু জিনিস খুঁজে পান যা বিজ্ঞানীরা হতবাক হয়ে গেছিল। হজরত মুসা আলাইসাল্লাম তার লাঠির সাহায্যে যখন সমুদ্র দুই ভাগ করেছিলেন, ঠিক এই ঘটনার 4000 বছর পর বিজ্ঞানীরা হজরত মুসা আলাইসাল্লামকে স্মরণ করেছিলেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একজন মুসলমান হিসেবে আমরা পবিত্র কুরআনের প্রতিটি ঘটনার প্রতি বিশ্বাস রাখি, তেমনি হজরত মুসা আলাইসাল্লামের ঘটনাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চয় আপনারা হজরত মুসা আলাইসাল্লাম এবং ফেরাউনের কাহিনীর কথা শুনেছেন, যেখানে হজরত মুসা আলাইসাল্লামের এক মহান মুজিজার ঘটনার উল্লেখ রয়েছে। আল্লাহর নির্দেশে তিনি আজ থেকে 4000 বছর আগে সমুদ্রের পানিতে তার লাঠি আঘাত করে এমন একটি পথ সৃষ্টি করেন যা দেখে মানুষ নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। এই অলৌকিক ঘটনাটি দেখে জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তিরা হতবাক হয়ে যান, কিভাবে এটি সম্ভব হলো? তবে আমাদের রব আল্লাহ সুবহানাহু তাআলা তো সেই মহাশক্তিধর, যিনি হজরত মুসা আলাইসাল্লামের জন্য সমুদ্রের মধ্যে পথ তৈরি করতে পারেন এবং হজরত ইউনুস আলাইসাল্লামকে মাছের পেটে জীবিত রাখতে পারেন। হজরত মুসা আলাইসাল্লামের এই মুজিজা সেই সব মানুষদের জন্য ছিল যারা সত্যকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারে। হজরত মুসা আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যাকে আল্লাহ তাআলা বহু মুজিজার মাধ্যমে সম্মানিত করেছিলেন। এর মধ্যে অন্যতম ছিল সমুদ্রের দুই ভাগ করা। ঘটনাটি ছিল এমন, যখন মিশরের শাসক ফেরাউন হজরত মুসা আলাইসাল্লাম ও বনি ইসরায়েলের উপর সীমাহীন অত্যাচার শুরু করে এবং নিজেকে ঈশ্বর বলে দাবি করতে থাকে, তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইসাল্লাম ও তার অনুসারীদের মিশর ত্যাগ করার আদেশ দেন। হজরত মুসা আলাইসাল্লাম তার অনুসারীদের নিয়ে লোহিত সাগরের দিকে পৌঁছান। এই খবর পেয়ে ফেরাউন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে এবং সমুদ্রের তীরে গিয়ে উপস্থিত হয়, যাতে তিনি মুসা আলাইসাল্লাম ও বনি ইসরায়েলদেরকে আটক করতে পারেন। প্রিয় দর্শক, বনি ইসরায়েলের লোকেরা ফেরাউনের বিশাল বাহিনী পিছন থেকে আসতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তাদের সামনে ছিল উত্তাল সমুদ্র আর পিছনে ছিল ফেরাউনের নির্মম বাহিনী। কিন্তু এত কিছুর পরেও হজরত মুসা আলাইসাল্লাম ভীত হননি, কারণ তিনি জানতেন তাদের রব কখনো তাদের একা ছেড়ে দিবেন না এবং নিশ্চয় কোনো না কোনো পথ তৈরি করে দিবেন। ঠিক সেটাই ঘটল। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইসাল্লামের প্রতি ওহী পাঠালেন এবং আদেশ দিলেন, তুমি তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। যখন হজরত মুসা আলাইসাল্লাম তার লাঠি সমুদ্রের ওপর আঘাত করলেন, তখন সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল এবং দুই পাশের পানির বিশাল দেওয়াল দাঁড়িয়ে গেল, আর মাঝখানে তৈরি হলো এক শুষ্ক পথ। এই দৃশ্য দেখে বনি ইসরাইল এবং ফেরাউনের বাহিনী স্তব্ধ হয়ে গেল। এরপর হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে দ্রুত সেই পথ দিয়ে পার হয়ে যেতে বললেন এবং তারা দ্রুত সেই পথ ধরে এগিয়ে গেলেন। এই অলৌকিক ঘটনা দেখে ফেরাউন হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, মুসা আলাইহিসসালাম কিভাবে এই কাজ করলেন? এরপর সে সিদ্ধান্ত নিল, যদি মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা এই পথ দিয়ে যেতে পারেন, তবে সেও তার বিশাল বাহিনী নিয়ে সেই পথ ধরে এগোতে পারবে। ফেরাউন তার বিশাল সৈন্যদের আদেশ দিল, তোমরা সবাই এই পথ দিয়ে সমুদ্র পার হও। এরপর সে বিশাল বাহিনী নিয়ে সেই পথে প্রবেশ করল। কিন্তু ঠিক তখনই যখন বনি ইসরাইল নিরাপদে অপর পাশে পৌঁছে গেল, আল্লাহর নির্দেশে সমুদ্রের পানি পুনরায় একত্রিত হয়ে গেল এবং ফেরাউন তার বাহিনীসহ সমুদ্রের গভীরে ডুবে নিঃশেষ হয়ে গেল। এভাবে হজরত মুসা আলাইহিসসালামের মুজিজার দ্বারা বনি ইসরাইল ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পেল। তবে এই কাহিনী শুধু ধর্মীয় গ্রন্থেই নয়, বরং মিশরের ঐতিহাসিক বইগুলোতেও উল্লেখ আছে। তবে বহু বিজ্ঞানী ও ঐতিহাসিক একে কেবলই কল্পিত ঘটনা বলে মনে করত। কিন্তু এরপর এমন কিছু ঘটল যা সবাইকে বিস্মিত করে দিল। গবেষকরা এমন কিছু প্রমাণ পেলেন যা নিশ্চিত করেছেন যে কুরআনে বর্ণিত হজরত মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের ঘটনা সম্পূর্ণ সত্য। কিছু বছর আগে একদল গবেষক সমুদ্রে অনুসন্ধান চালাতে গিয়ে এমন কিছু জিনিস আবিষ্কার করেন যা তাদের হতবাক করে দেয়। রুশ গবেষক নোভেল জিঙ্গার এবং এন্ডারসন তাদের গবেষণায় উল্লেখ করেছেন যে আজ থেকে 4000 বছর আগে সত্যিই হজরত মুসা আলাইহিসসালাম সমুদ্র দ্বিখণ্ডিত করেছিলেন। তাদের গবেষণার ফলাফল Bulletin of Russian Academy of সায়েন্সে প্রকাশিত হয়। তাদের গবেষণায় উঠে আসে, সে সময় লোহিত সাগরের তলদেশে একটি বিশেষ শিলা ছিল। যখন বাতাসের গতি 108 কিমি প্রতি সেকেন্ডে পৌঁছাত, তখন তা একটি শক্তিশালী ঝড়ের মতো প্রভাব তৈরি করত। ফলে পানির ঢেউ সরে গিয়ে তলদেশের অংশ উন্মুক্ত হয়ে পড়ত, যা এক শুষ্ক পথের মতো দেখা যেত। এরপর 2012 সালে সুইডেনের বিজ্ঞানী ডক্টর রেনল্ড মোলার একই স্থানে আরেকটি গবেষণা চালালো। তিনি সেখানে ডুবুরি পাঠিয়ে সমুদ্রের গভীরে কিছু প্রাচীন ধ্বংসাবশেষ আবিষ্কার করেন, যা ছিল অত্যাশ্চর্য। তাদের গবেষণায় দেখা যায়, সমুদ্রের গভীরে আজও ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙাচোরা রথের চাকা, হাজার বছরের পুরানো তরবারি এবং মানুষের ও ঘোড়ার কঙ্কাল পাওয়া গেছে। ডক্টর মোলার বলেন, এইসব নিদর্শন ফেরাউনের বাহিনীর। ডক্টর মোলার এই গবেষণার উপর the Exodia case নামে একটি বই লিখেছেন। এরপর বিজ্ঞানী ডক্টর রন হোয়াইটও এক স্থানে গবেষণা করেন এবং আরও কিছু প্রমাণ সংগ্রহ করেন। এছাড়াও প্রকৌশলী কার্ল ড্রেসের একটি গবেষণাপত্র পাবলিক লাইব্রেরি অফ সায়েন্সে প্রকাশিত হয়, যেখানে তিনি ব্যাখ্যা করেন যে দ্রুত বেগে প্রবাহিত বাতাস স্থির পানির উপর চাপ সৃষ্টি করলে তা পানির স্রোতের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। অনেক বিজ্ঞানী এই তত্ত্ব নিয়ে গবেষণা করেছেন এবং তারা বলেছেন যে এই ঘটনা সম্পূর্ণ সম্ভব। তবে প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ঘটনার সত্যতা প্রমাণের জন্য কোনো বৈজ্ঞানিক যুক্তির প্রয়োজন নেই, কারণ এটি কুরআন এবং বহু ধর্মীয় গ্রন্থেই বিশদভাবে বর্ণিত হয়েছে। আমরা শুধু তথ্য হিসেবে আপনাদের জানালাম। মুজিজা এমন কিছু যা মানবীয় বুদ্ধির পরিসীমার বাইরে। আলহামদুলিল্লাহ, আমাদের কোনো প্রমাণের প্রয়োজন নেই।